আসসালামু আলাইকুম। আজকে আমি নেদারল্যান্ডসের খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি। এটা হচ্ছে আমি যেই সিটিতে এখন থাকি সেই সিটির যে মেইন সেন্ট্রাম সেখানে। তো এই সেন্ট্রামের অনেকগুলো ভিডিও এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। সেখানে হচ্ছে যে সপ্তাহে 2 দিন খোলা বাজার বসে। আজকে হচ্ছে শুক্রবার, শনিবারে খোলা বাজারটা বসে। তো শনিবারের বাজারের জন্য এখন কিন্তু শুক্রবার দুপুর 12টা 12:30টার মতো বাজে। এখনই হচ্ছে তারা যে দোকানগুলো বানানো শুরু করেছে। তো এখন আমার কাছে এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগে, কারণ হচ্ছে যে দেখেন কতগুলো মানে ছোট ছোট কাজ তাদেরকে এক্সট্রা করতে হয় ভ্রাম্যমাণ দোকানগুলোর জন্য। সো এখানে অনেকগুলো দোকান হবে, এই পুরো জায়গাটা ভরে যাবে, মানে একটা স্পেসও খালি থাকবে না দোকানের জন্য। তো এই দোকানের জন্য মানে এগুলো কিন্তু জাস্ট মানে সপ্তাহে 2 দিন বসে। তো আগামীকালকে দোকানটা সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত থাকবে, তারপরে তারা আবার ভাঙা শুরু করবে। এরকম প্রতি সপ্তাহে দুইবার তারা আসে। যেদিন হচ্ছে ওপেন মার্কেটগুলো বসে তার আগের দিন দুপুর থেকে তারা এই দোকানগুলো সাজানো শুরু করে। যেমন আজকে সন্ধ্যার মধ্যে এই দোকানগুলো কমপ্লিট হয়ে যাবে। কালকে সকালবেলা সবাই যারা ফার্মার্স, এটা হচ্ছে ফার্মার্স মার্কেট, তো ফার্মার্সরা এসে তাদের ভ্রাম্যমাণ দোকানগুলো সাজাবে। প্রচুর মানুষ হবে কালকে। তো আমার এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগে যে বাংলাদেশে হলে হয়তো এরকম দেখতাম না, হয়তো পার্মানেন্ট থাকতো দোকানগুলো, কিন্তু তাদের ভ্রাম্যমাণ দোকানগুলো আমাদের বাংলাদেশের পার্মানেন্ট দোকানের চাইতেও অনেক বেশি মজবুত থাকবে, অনেক সুন্দর করে তারা বানাবে। তো নেদারল্যান্ডসের মানুষ দেখেন মানে সব কিছু আলাদা আলাদা করে নিয়ে এসে এরকম জোড়া লাগায়। নেদারল্যান্ডসের বাড়িঘরগুলো দেখলেও খুব মানে ফানি লাগে আমার কাছে, যে আমরা যেমন বাংলাদেশের কোনো বাড়িঘর বা কোনো কিছু বানাতে হলে সেখানেই হয়তো পিলার টিলার করে তারপরে রড সিমেন্ট দিয়ে বাড়ি বানানো হয়। আর নেদারল্যান্ডসের বাড়িগুলো দেখলে আমার কাছে সব কিছু অলমোস্ট লেগো হাউসের মতো লাগে, বাচ্চাদের খেলনা বাড়ি, যে আলাদা আলাদা পার্টগুলো তারা এনে তারপরে তারা জোড়া লাগায়। তবে তাদের আলাদা জায়গা আছে এগুলো বানানোর জন্য। তো এই যে ইন্টারেস্টিং বিষয়টা, ইউরোপের আসলে মনে হয় মোস্ট অফ the জায়গায় এরকম করে। তো আপনাদের আসলে জেনে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে তো খুব ইউনিক লাগে, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো এখান থেকে আজকে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আর এই ফার্মার্স মার্কেট বা ওপেন মার্কেট যেটাই বলে না কেন, সেই মার্কেটটা আমি অনেকবার আপনাদেরকে আমার পুরোনো ভিডিওতে দেখিয়েছি। নেক্সট টাইম অবশ্যই আবার আমি যখন এখানে বাজার করতে আসবো আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।